এই কী হলো, রিল করবে না?
তুই ওই বউটাকে কি দেখছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কোন বউটা?
আর আমি যেখানেই যাবো সেখানেই গিয়ে খালি মেয়ে দেখবে, শয়তান লোক কোথাকার। ওকে রিল বানাতে নিয়ে এসেছি যে চলো দুটো ওখানে গিয়ে রিল বানাবো, ঘরের মধ্যে বসে বসে করি। আর ও এসে এসে সর,
তুমি শুধু শুধু ঝগড়া করো, আমি কোনো মেয়েতে তাকাই না। কোনো এখানে কোথায় মেয়ে, কোথায় মেয়ে না, যাচ্ছ কোথায় তুমি এখন? ওই অঙ্কিতা কোথায় যাচ্ছ? ট্রেন ট্রেন আসবে, ট্রেন ট্রেন আসবে।
সর তো। তুই আগে তোর
আরে দাঁড়াও,
সর তো।
আর এ দেখ কি ছুটে চলেছে। আরে নোংরা আছে রেল লাইনে। এ পাগল।
আমি তোকে যেখানেই নিয়ে গেছি রিল বানাতে তুই ঝামেলা করেছিস আর করেছিস, এইগুলো করিস তুই, ঠিক আছে?
হ্যাঁ
আর আর সবার বরগুলো আছে না, সবাই বউকে সাপোর্ট করে।
হ্যাঁ,
আর তুই সারাদিন বাইরে থাকবি, তোকে যখন বলবো আর তুই এইরকমটা করবি। আচ্ছা,
আমি কি করি? কিছু করি না।
তুই প্রচুর নোংরা ছেলে, খালি মেয়ে দেখবি, খালি বাড়িতেও এইরকম করবে, রাস্তাঘাটে বেরোলেও এরকম করবে, চারিদিকে খালি মেয়ে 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 দেখবে।
এখানে মেয়ে কোথায়? তোমার চারিদিকে মেয়ে ঘুরছে, আমি মেয়ে ফেয়ে কিছু দেখি না।
সব তোকে আমার দরকার নেই।
মেয়ে দেখো না, আর তোমার জন্য দেখো নোংরাতে সব নোংরা আছে, ছি।